এই মুহূর্তের একটা বড় খবর, হাইলাকান্দি আসছেন বিধায়ক অখিল গগৈ। আগামী পঁচিশ নভেম্বর সোমবার দুপুর একটার সময় হাইলাকান্দি পা রাখবেন রাজ্য দলের সভাপতি তথা শিবসাগরের বিধায়ক অখিল গগৈ। সোমবার হাইলাকান্দি বাউয়ারঘাট পেট্রোল পাম্পের নিকটে অনুষ্ঠিত হবে রাজ্য দলের বিশাল জনসভা, রয়েছে যোগদান কর্মসূচিও। তাই দলের কেন্দ্রীয় সভাপতি হিসেবে বিধায়ক অখিল গগৈ এই জনসভার মধ্যমণি। বিধায়কের আগমনের খবরে ইতিমধ্যে হাইলাকান্দির কর্মী মহলে ব্যাপক সাড়া পড়েছে। অখিল গগৈ হচ্ছেন আসাম বিধানসভার প্রতিবাদী কণ্ঠ। তার আগমনকে চিহ্নিত করে রাখতে আপামর জনসাধারণের প্রতি আহ্বান। নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে বিধানসভায় কথা বলেন অখিল। তার হাতকে মজবুত করা সময়ের দাবি। শুক্রবার রাজ্য দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্করকে পাশে রেখে এমন মন্তব্য করলেন দলের হাইলাকান্দির জেলা সভাপতি কমরুল ইসলাম মানিক। তিনি বলেন, সোমবার দুপুর একটার সময় হাইলাকান্দি এসে পৌঁছবেন বিধানসভার প্রতিবাদী কণ্ঠ অখিল গগৈ। রাজ্যের সংখ্যালঘু নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে কথা বলা বিধায়ক অখিল গগৈকে নিয়ে রাজ্য জুড়ে ব্যাপক চর্চা রয়েছে। এই অখিল গগৈ এবার হাইলাকান্দি আসছেন। তার আগমনকে ঐতিহাসিক রূপ দিতে আপামর জনসাধারণের প্রতি আহ্বান রেখেছেন মানিক। এদিকে অখিল গগৈর আগমনকে সামনে রেখে প্রস্তুতি তুঙ্গে রেখেছে হাইলাকান্দি রাজ্য দলের কর্মী ও সমর্থকরা। তারা বিধায়কের সভার আয়োজনের প্রস্তুতি শুরু করেছেন। জোর কদমে চলছে মঞ্চ ও সভাস্থল তৈরির কাজ। অখিল গগৈ সভাকে সর্বাত্মক সাফল্যমণ্ডিত করে তুলতে প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন রাজ্য দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর সহ অন্যান্যরা।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আগামী পঁচিশ তারিখ এক ঘটিকার সময় হাইলাকান্দিতে আসামের প্রতিবাদী কণ্ঠ এবং বিধানসভার বলিষ্ঠ পদক্ষেপ নেওয়া এক বিধায়ক অখিল গগৈ রাইজর দলের সভাপতি হাইলাকান্দি সফরে আসছেন। অখিল গগৈর এই সফরকে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন করতে রাইজর দলের সমস্ত কর্মকর্তা, সমস্ত কর্মী এবং জেলার সমস্ত রাইজর দলের শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা নিরলস প্রচেষ্টা পরিশ্রম করে যাচ্ছেন। আমি ব্যক্তিগতভাবে রাইজর দলের সভাপতি হিসাবে হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাবো যে আসাম বিধানসভায় এক প্রতিবাদী কণ্ঠ, যার নাম অখিল গগৈ, সমস্ত আসামে যার দল এবং যার নামে ঝড় উঠেছে এবং এই অখিল গগৈর প্রতিবাদের ফলস্বরূপ আমরা বিধানসভায় কিছুটা হলেও আমরা সুফল পেতে আরম্ভ করেছি। আজকের এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে একমাত্র আওয়াজ বিধানসভার ভিতরে প্রতিবাদ কণ্ঠ, প্রতিবাদী কণ্ঠ হিসাবে সংবিধানের গণ্ডির মধ্যে থেকে অন্যান্য বিধায়ক থাকা সত্ত্বেও অখিল গগৈ সংখ্যালঘু, সংখ্যাগুরু, নিপীড়িত মানুষের আওয়াজকে বিধানসভায় উপস্থাপন করছেন এবং এবং গণতান্ত্রিক পরিকাঠামোর ভিতর দিকে। কাজেই যেহেতু অখিল গগৈর মতো এক বলিষ্ঠ নেতা হাইলাকান্দি সফরে আসছেন, আমি হাইলাকান্দিবাসী আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি, সেদিন এই সভা ঐতিহাসিক সভায় পরিণত করার জন্য আমরা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের ওয়েলউইশার, আমাদের দলের কর্মী, আমাদের হাইলাকান্দিবাসীর আপামর জনসাধারণ দলে দলে এই সভাতে যোগদান করে অখিল গগৈর হাতকে আরও মজবুত, আরও শক্তিশালী করে তোলার জন্য আমি হাইলাকান্দি জেলার আপামর জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি। পঁচিশ তারিখের এই সভা হাইলাকান্দির ইতিহাসে নজিরবিহীন সভাতে পরিণত করতে হাইলাকান্দিবাসীর আপামর জনসাধারণের অক্লান্ত যে ও আন্তরিক যে প্রয়াস, সেই প্রয়াস করার জন্য এবং সবাই সংঘবদ্ধভাবে সেদিনের সবাই উপস্থিত হয়ে অখিল গগৈর হাতকে আরও শক্তিশালী, আরও মজবুত করে তোলার জন্য আমি সর্বস্তরের জনসাধারণের কাছে আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।